সুমি আর রাকিবের সংসারটা ছিল ঠিক মধ্যবিত্ত মানানসি। ভালোবাসা, বিশ্বাস আর একে অপরের প্রতি অগাধ শ্রদ্ধা ছিল তাদের সম্পর্কের ভিত্তি। রাকিব একজন সাধারণ চাকরিজীবী, বেতন খুব বেশি নয়, কিন্তু সে চেষ্টা করত যাতে সংসারে কোনো অভাব না থাকে। আর সুমি, সে একজন স্বপ্নবাজ মেয়ে। ছোটবেলা থেকেই চেয়েছিল বড় কিছু করতে, কিন্তু সংসারে এসে নিজের স্বপ্নকে অনেকটাই ধামাচাপা দিতে হয়েছে। তবে এই ত্যাগ তাকে কখনো পীড়া দেয়নি, কারণ রাকিবের ভালোবাসাই তার কাছে সবচেয়ে বড় সম্পদ ছিল। রাকিব সবসময় সুমিকে বলত, সুমি, টাকা পয়সা আসবে আবে, কিন্তু সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে কিছুই থাকবে না। সুমি তখন হেসে বলত, আমি তো তোমার সঙ্গেই সুখী, টাকার জন্য আমাদের ভালোবাসা কমে যাবে না। তাদের এই ছোট্ট বাসাটা ভালোবাসায় ভরা ছিল। কিন্তু সুখ চিরস্থায়ী হয় না। একদিন হঠাৎ সুমির কলেজ জীবনের পুরনো বন্ধু রিয়া এল তাদের বাড়িতে। রিয়া ছিল অত্যন্ত ধনী এক শিল্পপতির স্ত্রী। তার পরনে দামি শাড়ি, হাতে ব্র্যান্ডেড ব্যাগ, মুখে গর্বিত হাসি। রিয়া সুমিকে দেখে হেসে বলল, তুই এখনও এই ছোট্ট বাসায় থাকিস? এত সাদামাটা জীবন। আমার স্বামী আমাকে মাসে লাখ টাকা খরচের জন্য দেয়। ইউরোপ ঘুরতে যাই, দামি গয়না কিনি, ব্র্যান্ডেড ড্রেস পরি। তোর কি অবস্থা দেখ, তোর তো জীবন একদম থমকে গেছে। সুমির মনে প্রথমবারের মতো প্রশ্ন জাগল, সত্যিই কি সে ভালো আছে? তার বন্ধুরা বিলাসী জীবনযাপন করছে, আর সে সংসারের হিসাব কষেই জীবন কাটাচ্ছে। রাতের বেলা বিছানায় শুয়ে সে রাকিবকে বলল, তোমার কি মনে হয়, আমরা যদি একটু বেশি টাকা আয় করতাম তাহলে কি আমাদের জীবনটা আরও ভালো হতে পারত? রাকিব হেসে বলল, জীবন ভালো করার জন্য ভালোবাসা লাগে, টাকা না। কিন্তু সুমি যেন এই কথাগুলো শুনেও শুনল না। সুমির মনে ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগল। সে রিয়ার কথাগুলো ভাবতে থাকল। তার মনে হতে লাগল, হয়তো রাকিবের সামান্য বেতনের চাকরির কারণে তার জীবন থমকে আছে। একদিন রিয়া তাকে একটা প্রস্তাব দিল, আমার স্বামীর এক বন্ধু তোমার মতো মেধাবী একজন মেয়েকে একটা ভালো চাকরির অফার দিতে চায়। বেতন বিশাল। তুমি চাইলে রাকিবকে ছেড়ে এই নতুন জীবনে পা রাখতে পারো। বিলাসবহুল জীবন তোমার জন্য অপেক্ষা করছে। সুমি দ্বিধায় পড়ে গেল। একটা দিক ছিল তার পুরনো ভালোবাসার সংসার, যেখানে অভাব থাকলেও শান্তি ছিল। অন্যদিকে ছিল বিলাসবহুল জীবনের হাতছানি। সুমির মনে হতে লাগল, সে কি ভুল করছে? কিন্তু লোভ তাকে ধীরে ধীরে গ্রাস করে ফেল। একদিন রাতে রাকিব অফিস থেকে ফিরলে সে বলল, রাকিব, আমি আর এই জীবন চাই না। আমি এমন একটা জীবন চাই যেখানে টাকা থাকবে, বিলাসিতা থাকবে। তুমি যদি চাও তাহলে ভালো কোনো চাকরি খুঁজে নাও, নয়তো আমি আমার পথ নিজেই বেছে নেব। রাকিব স্তব্ধ হয়ে গেল। সে কখনো ভাবেনি যে তার সবচেয়ে প্রিয় মানুষটি তাকে এভাবে ছেড়ে যেতে চাইবে। তার চোখে পানি চলে এল, কিন্তু সে কিছু বলল না। সুমি সেদিনই সিদ্ধান্ত নিল, সে রিয়ার দেওয়া চাকরির প্রস্তাব গ্রহণ করবে। সুমি রাকিবকে ছেড়ে দিল। সে চাকরি নিল এবং তার নতুন বস এক ধনী ব্যবসায়ী তাকে দ্রুত উন্নতির পথে নিয়ে গেল।
সে এখন বড় বাড়িতে থাকে, দামি গাড়িতে চড়ে, বিলাসবহুল পোশাক পরে। কিন্তু রাতের বেলা যখন সে আয়নার সামনে দাঁড়ায়, তখন নিজেকে চিনতে পারে না। তার মনে হয় কিসের যেন একটা অভাব আছে। তার চারপাশে অনেক কিছু আছে, কিন্তু যেন কিছুই নেই। একদিন সে রিয়ার সঙ্গে কথা বলল, রিয়া, আমি তো সব পেয়েছি, কিন্তু কেন জানি সুখ পাই না। রিয়া হেসে বলল, সুখ? সুখ বলে কিছু নেই। এই দুনিয়ায় টাকা থাকলেই তুমি অন্যদের কাছে বড় হয়ে ওঠো। ভালোবাসা দিয়ে কেউ সংসার চালাতে পারে না। সুমির মনে হল সে হয়তো সত্যিই ভুল করেছে। একদিন রাতে সুমি পুরনো ফোনটা খুলল। রাকিবের নম্বর এখনও সংরক্ষিত আছে। সে ভাবল ফোন করবে কি না। অবশেষে সাহস করে কল করল। ওপাশ থেকে চেনা কণ্ঠ শোনা গেল, হ্যালো। সুমি কিছুক্ষণ চুপ থেকে বলল, কেমন আছো রাকিব? রাকিব শান্ত গলায় বলল, ভালো আছি। সুমি বলতে চাইল, আমি ভুল করেছি, আমাকে আবার ফিরিয়ে নাও, কিন্তু বলতে পারল না। সে জানতে পারল রাকিব এখনও সেই একই সাধারণ চাকরিটা করছে, কিন্তু সে আরেকটি সাধারণ মেয়েকে বিয়ে করেছে, যে তার ভালোবাসাকে সত্যিই মূল্যায়ন করে। ফোনটা কেটে যাওয়ার পর সুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির দিকে তাকাল। আজ তার কাছে টাকা আছে, কিন্তু ভালোবাসা নেই। সে একা। সুমি বুঝতে পারল, সুখ টাকা দিয়ে কেনা যায় না। সম্পর্কের মূল্য টাকা দিয়ে নির্ধারণ করা যায় না। সে অনেক কিছু পেয়েছে, কিন্তু আসল সম্পদটা হারিয়ে ফেলেছে। সে জানে এখন আর ফিরে যাওয়া সম্ভব নয়। তার কপাল থেকে অশ্রু গড়িয়ে পড়ে। টাকা বড় না স্বামী বড়, এই প্রশ্নের উত্তর সুমি আজ পেয়ে গেছে। কিন্তু সেই উত্তরটা পাওয়ার জন্য তাকে নিজের ভালোবাসাকে হারাতে হল।